গত মঙ্গলবার ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে ইতালির বিখ্যাত কোম্পানি Leonardo SPA এর সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং ইতালির রাষ্ট্রদূতের উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। অবশ্য লেটার অফ ইন্টেন্ট আইনগতভাবে বাধ্যতামূলক হয় না, অর্থাৎ এটি স্বাক্ষর করলেই চুক্তিটি সম্পূর্ণ করতে পক্ষগুলো বাধ্য থাকে না। সুতরাং বাংলাদেশ সরকার ইউরোফাইটার টাইফুন বা অন্যান্য সামরিক সরঞ্জাম কেনার বিষয়ে তাদের আগ্রহ আনুষ্ঠানিকভাবে জানিয়েছে মাত্র। ইউরোফাইটার টাইফুন হল দুই ইঞ্জিন বিশিষ্ট একটি মাল্টিরোল ফাইটার, যা একই সাথে আকাশে শত্রুর বিমান ধ্বংস করতে এবং মাটিতে বোমা হামলা চালাতে ওস্তাদ। বিমানটির ন্যাটোর হয়ে লিবিয়া ও মধ্যপ্রাচ্যে বিভিন্ন অভিযানে সফলতার রেকর্ড রয়েছে। ভারতের তৈরি তেজাস কিংবা চীনের J-10C এর সাথে তুলনা করতে গেলে এক কথায় বলতে হয়, ইউরোফাইটার টাইফুন এদের চেয়ে যোজন যোজন এগিয়ে। ভারতের তেজাস হল এক ইঞ্জিনের হালকা যুদ্ধবিমান, যার অস্ত্রবহন ক্ষমতা এবং রেঞ্জ টাইফুনের তুলনায় অনেক কম। চীনের J-10C একটি আধুনিক বিমান হলেও সেটি এক ইঞ্জিনের, কিন্তু টাইফুনের দুই ইঞ্জিন হওয়ায় এর গতি এবং আকাশে চটপটে ভাব বা ম্যানুভার করার ক্ষমতা এবং ডগফাইটে টিকে থাকার ক্ষমতা অনেক বেশি। টাইফুনের রাডার এবং ইলেকট্রনিক ব্যবস্থাও বিশ্বসেরা। যুদ্ধবিমানটি সর্বোচ্চ ৭,৬০০ কেজি জ্বালানি বহন করতে সক্ষম। এটি বিপুল সংখ্যক এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস অস্ত্র বহন করতে পারে। এই ফাইটারে আছে বর্তমানে বাজারের সবচেয়ে নির্ভরযোগ্য EJ-200 engine. পাইলটদের জন্য আছে অনন্য লাইফ সাপোর্ট সিস্টেম। বিশ্বের ৯টি দেশের বিমান বাহিনী ব্যবহার করছে এই যুদ্ধবিমান। দেশগুলো হল যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Austria, Saudi Arab, Kuwait, Oman ও কাতার। এই যুদ্ধবিমান প্রকল্পের মূল অংশীদার প্রতিরক্ষা ও aerospace company Airbus, BAE Systems ও লিওনার্দো। টাইফুনের নিকটতম প্রতিদ্বন্দ্বী যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে ফ্রান্সের দাসো রাফাল, সুইডেনের সাব গ্রিপেন EF, যুক্তরাষ্ট্রের FA-18 super Hornet ও F-16 block 70/72। তবে এই শক্তির চড়া দামও দিতে হবে। এক একটি ইউরোফাইটার টাইফুনের দাম আনুমানিক ১০০ থেকে ১২০ মিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় ১২০০ থেকে ১৪০০ কোটি টাকারও বেশি, যা প্যাকেজ ভেদে কম বেশিও হতে পারে। এই বিমানটি যুক্ত হলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি এক লাফে অনেক গুণ বেড়ে যাবে।